নমস্কার বন্ধুরা, অফিসিয়াল তানিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি ভিডিওটা শুরু করছি। তো চলো রাধে রাধে। এই দেখো আমার গোপুসোনা উঠে বসে আছে সিংহাসনে। তো গোপুসোনা সকাল থেকে রাত পর্যন্ত কি করে আর নিত্যদিনের কি কি সেবা দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো দেখো, আমি প্রথমে আগে গোপুকে মুখটা ধুয়ে মুছিয়ে দেব। এই আমি চুলটা খুলে নিলাম। দেখো একটা পুঁতির মালা আছে। আর আমার ঘরে আমার ছোট্ট একটা ঘর, আর সেই ছোট্ট একটা ঘরে ছোট্ট একটা জায়গায় একটা ছোট্ট একটা গোপাল আছে। এই সেই গোপুসোনা। দেখো দেখো আমি গোপুসোনাকে কি সুন্দর করে খুলে দিয়েছি গায়ের থেকে জামাটা। তো চলো আগে আমি মুখটা ধুয়ে দেবো। মুখটা ধোয়ানোর পরে তারপরে আমি গোপুসোনাকে আবারও আমি জায়গাতে রেখে দেবো। দেখো সিংহাসনটা আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আসনটা দিয়ে দেবো আর তারপরে গোপুসোনাকে আমি বসিয়ে দেবো। তো গোপুসোনার জামাটা আমি আগে পরিয়ে, এখানে একটা কটনের জামা নিয়েছি। এই জামাটা আমি আগেই পছন্দ করে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আর জামা কাপড় যা কেনার আমি সব কিছু কিনি। তো দেখো গোপুসোনাকে এখন সকালবেলার ব্রেকফাস্ট দেবো, কী দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ঘরে যেটুকু আছে আমি সেটুকু দিয়েই দেবো সেবা। তো আমার জামাটা পরানো হয়ে গেছে। এবার আমি চুলটা লাগিয়ে দিলে গোপালের একদম গোপালের দেখো পুরো সাজটা হয়ে গেল। এবার আমি গোপালকে সেবা দেব। আমি এখানে চন্দনটা একটু ঘষে নিয়েছি, আমি গোপুসোনার কপালে পরিয়ে দেবো। আর এটা আমার প্রথম ভিডিও, তো তোমরা সত্যি কথা বলতে কি তোমরা একটু ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবে, আর আমারও ভালো লাগবে, গোপুসোনারও ভালো লাগবে। তো দেখো চন্দনের ফোঁটাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি তুলসী পাতাতে আগে তুলসী পাতাটা ধুয়ে নিয়েছিলাম, তো আমি এখানে তুলে নিয়ে আমি তুলসী পাতা দিয়ে চন্দন দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি। এই দেখো। আর এখানে আমি এবার গোপুসোনাকে একদম এখানে সেবা দেবো। তো এর জন্য আমি নিয়েছি দেখো পিতলের গ্লাস আর একটা থালাতে আমি নিয়েছি। এখন আমি দেব বাতাসা। বাতাসা দিয়ে আমি এখন গোপুসোনাকে একটু ভোগ দেব। এই যে তুলসী পাতা আর একটু ফুল দিয়ে দিলাম।
গোপুসোনাকে একটু প্রদীপ ধরিয়ে আর ধূপকাঠি ধরিয়ে আমি একটু আরতি করে নিলাম। নেবার পরে আমি গোপুসোনাকে একটু মানে বসিয়ে দেবো। আর গোপুসোনার মানে হাসি মুখটি দেখতে বেশটি সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিলো। আমি একটু প্রণাম করলাম, প্রণাম করে ভোগ নিবেদন করে মনে মনে মন্ত্র জপ করে
গোপুকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর আমি মনে মনে মন্ত্র জপ করে নিয়েছি। এবার গোপুসোনা সেবা করবে। তো চলো আমি সাইডে একটা গ্লাসে আমি জলটা ঢাকা দিয়ে আর একটু তুলসী পাতা দিয়ে আমি রেখে দেবো জলটা। সারা দিনের ব্যাপার, তো সারাদিনে জলটা সেবা করবে, তো তার জন্য আমি তুলসী পাতা দিয়ে আর জলটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমি গোপালকে এখন চলে এসেছি স্নান করে। আর এই দেখো এখন গোপালকে স্নান করাবো, তার জন্য একটা বাটির মধ্যে নেব। আমি এই স্টিলের বাটিটা নিয়েছি, মানে গামলাটা নিয়েছি, এর মধ্যে এখন গোপালকে স্নান করাবো। তো দেখো আগে মালাটা খুলে নিই আর জামাটাও খুলে দিই। আমি এখন এই ঘটের মধ্যে দিয়ে দেবো একটা তুলসী পাতা, দেবো এবার আমি গোলাপ জল দেবো, একটু মধু, আমি এবার একটু সুগন্ধি দিয়ে দিচ্ছি। দেখো গোপাল সোনা কি সুন্দরভাবে স্নান করছে। তো গোপালের এবার আমি আলতো হাতে ভালো করে মুছিয়ে নিলাম। এবার মুছিয়ে নিই, এবার আমি গোপালকে বসিয়ে দেবো, বসিয়ে তারপরে জামাটা পরাবো। এই দেখো গোপালকে আমি এখন এই জামাটা পরিয়ে দেবো। দেখো জামাটা কত সুন্দর লাগছে, কালারটা একবার কত সুন্দর, একবার দেখো। দেখো আমি মাথায় এবার গলায় মালাটা দিয়ে দিচ্ছি। আমার ঘরে একটা মহাদেব আছে, তাই আমি মহাদেবের মাথায় একটু জলটা ঢেলে দিলাম। আমি গোপালকে একটু চন্দন লাগিয়ে দিলাম কপালে। এবার আমি
গোপুসোনাকে আমি সিংহাসন থেকে এক নিচে আসন পেতে আমি গোপুসোনাকে বসিয়ে দিয়েছি। আর দেখো সিংহাসনটা কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর যে কটি ঠাকুর দেবতা আছে আমি সবগুলোকেই ভালো করে সাজিয়ে নিয়েছি। মহাদেবের মাথায় জল ঢেলে নিয়েছি। আর নেওয়ার পরে আমি একইভাবে ভোগটা সাজিয়েছি, সব ঠাকুর দেবতাকে আমি একভাবে ভোগটা সাজিয়েছি। এদিকে গোপুর থালা মানে কাঁসার থালা গ্লাসে জল দিয়েছি, তুলসী পাতা দিয়েছি। আর এখানে আমি গ্লাসে শসা আর একটি বাতাসা দিয়ে ভোগ দিই।
দিয়েছি তুলসী পাতা আর ফুল দিয়েছি চরণে। এবার আমি গোপু সোনাকে একটু আরতি করে নেব।
জ্বালিয়ে ধূপকাঠি ধরিয়ে ভালো করে আরতি করে নিয়ে এবার আমি সেবা করতে দেবো। আরতি করা শেষ হয়ে গেছে। এবার আমি আর মানে গোপুসোনা এবার সেবা করবে, তো ধূপকাঠি ধরিয়ে আর একবার আরতি করে নিলাম। তো সেবা করতে দিয়ে আমি 5 মিনিট, তো আমি এবার মানে গোপুসোনাকে সেবা করতে দিয়ে 5 মিনিটের জন্য বাইরে বেরিয়ে যাব। আর দেখো সিংহাসনটা কতটা সুন্দর লাগছে, ফুটে উঠেছে, জল জল করছে, সব ফুলগুলো দিয়ে সাজিয়েছি, খুব ভালো লাগছে। আর ফুলগুলো ছিল সাদা।
তো আর 5 মিনিট হয়ে গেছে, আমি এবার গোপুসোনাকে আমি উপরে তুলে নেব। দেখো আস্তে আস্তে
আমার সিংহাসনে আসন পেতে আমার ফুল দিয়ে সিংহাসনটা সাজানো।
এই দেখো গোপুসোনা এখন সিংহাসনে বসে থাকবে।
আমি গোপুসোনাকে সিংহাসনে বসিয়ে দিয়েছি, আবারও চরণে ফুল দিয়ে দিয়েছি। বসার পরে এখন আমি বাইরে বেরিয়ে যাব, আবারও দেখা হবে ঠিক রাত্রেবেলা রুটিনে।
গোপুসোনার সেবার জলটা আমি এখানে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, আর এখন গোপুসোনার বিশ্রাম নেবে। তো চলো আবার দেখা হবে সেই রাত্রেবেলা।
এখন হয়ে গেছে বিকাল, আর বিকালবেলা করে গোপুসোনা ঘরে থাকতে চাইছিল না, তার জন্য ছাদে নিয়ে গেছিলাম ছাদের একটু দৃশ্যটা দেখাতে। আর যাওয়ার পরে ছাদে একটু খুব মিষ্টি একটা হাওয়া হলো, সেই হাওয়াটা যেই গায়ে লেগেছে সত্যি খুব একটা ভালো লাগছিল। আর সেখান থেকে আসতে ইচ্ছা করছিল না, তার জন্য গোপুসোনাকে নিয়ে বসেছিলাম। আর গোপুসোনারও খুব ভালো লাগছিল হাওয়াটা, মিষ্টি একটি হাওয়া হচ্ছিল বলে বলছে হাওয়াটা খুব গায়ে লাগছে। তারপরে আমরা দেখলাম না সন্ধ্যা লেগে যাচ্ছে, তো তখন গোপুসোনা একটু রাস্তার দিকে তাকিয়ে দেখে নিল যে রাস্তাটা একটু দেখে নিই, তারপরে দেখার পর নিচে নেমে এসেছি।
এখন আমি গোপালকে নামিয়ে নেব সিংহাসন থেকে, আর এখন শয়নে দেব। তার আগে আমি আগে সেবাটা দিয়ে নেব। দেখো গোপাল কি সুন্দরভাবে সিংহাসনে বসে আছে। আগে আমি গোপুকে নামিয়ে নিই, গোপুর বিছানা। আর এই যে গোপুকে আমি নামিয়ে নিয়েছি, দেখো আমি এখন আসন থেকে নামিয়ে নেব। এই দেখো আমি গোপুসোনাকে সেবা দিয়েছি, গোপুসোনাকে সেবা দিয়েছি। আমি একটু এবার গোপুসোনাকে খাইয়ে দেবো।
ওনাকে আমি লাড্ডু দিয়ে এখন সেবা দিয়েছিলাম, তো সে আমি লাড্ডুটা একটু ভেঙে গোপুসোনার মুখে ধরলাম, গোপুসোনা খেয়ে নিয়েছে। এবার সেবা করা হয়ে গেছে গোপুসোনার, আমি একটু জলটাও খাইয়ে দিচ্ছিলাম। জলটাও মানে দেওয়ার পরে আমি গ্লাসটা রেখে দিলাম। সেবা করা হয়ে গেছে, গায়ে একটু পড়েছিল তো পুরোটা পিঁপড়ে উঠবে বলে আমি সেই জন্য গাটা ঝেড়ে দিলাম একটু। ঝাড়ার পরে আসনে আবারও বসিয়ে দিলাম, বসিয়ে আসন থেকে ভালো করে ঝেড়ে দিলাম। ঝেড়ে নেবার পরে গোপুসোনার যে বিছানাটা করা ছিল, তো বিছানাতে আস্তে আস্তে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গেল। গোপুসোনা বিছানাতে গিয়ে উঠে পড়েছে। দেখো গোপুসোনা শুয়ে পড়েছে, মানে শয়ন দেওয়া হয়ে গেছে। এবার গোপুসোনার চেনটা পুরো আমি আটকিয়ে দেবো। গোপুসোনাকে শয়নে দেওয়া হয়ে গেছে। এবার দেওয়ার পরে আমি এই বিছানার যে চেনটা আছে একটা ছাপা আমি মেলা থেকে কিনেছিলাম এই বিছানা বেড কভারটা, তো এবার আমি চেনটা আটকিয়ে দেবো ভালো করে। আটকিয়ে দেওয়ার পরে দেখো গোপুসোনাকে দেখাচ্ছি কত সুন্দরভাবে মানে শুয়ে আছে, দেখতে খুব ভারী মিষ্টি লাগছিল। আর গোপুসোনাকে আমি টাটা বাই বাই বলে গুড নাইট বলে আমি চলে এসেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। রাধে রাধে।